যতক্ষণ পর্যন্ত টাকা আপনার পকেটে আসে নাই ব্যবসার, ওই টাকা আপনার না। মেইলে দেখছেন, মুখে বলছে, SMS এ বলছে, মালের হিসাবে মেমো পাঠাইছে, হয় নাই। আপনার পকেটে বা আপনার অ্যাকাউন্টে নাই মানে ব্যবসা ওই টাকা আপনার না। করেও কাউকে বলবেন না যে আমার এটা টাকা। আপনার এখানে নাই তো নাই, এইখানে নাই তো এটা আপনার না। Be very careful, okay? কিছু হওয়ার আগে নামের আগে চারটা সিইও লাগায়েন না। আজকাল পিচ্ছি পিচ্ছি দেখি যে 22 বছর বয়সে না তিনটা সিইও কার্ড আমাকে ধরায় দেয়। সরি, আমি তখনই বলি তোমার সাথে আমি ব্যবসা করবো না, কারণ যে রিয়েল ব্যবসায়ী সে কার্ড টার্ড নিয়ে এত ব্যস্ত না, সে ঠান্ডা মাথায় বুঝে শুনে আগাচ্ছে। আর অতিরিক্ত উত্তেজিত হয়ে পাগল হয়ে আজকে ব্যবসা করে ফেলবো, এই করে ফেলবো, করা যাবে না, একদম বুঝে। এই জন্য সবসময় বেস্ট হচ্ছে চুপচাপ, নরম, শান্ত, অহংকার ছাড়া ঠান্ডা মাথায় চলা, যাতে যখন কিচ্ছু থাকবে না তখন আপনি মাথা উঁচু করে দাঁড়ায় থাকতে পারেন। আমি চেষ্টা করেছি, হয় নাই, কারণ সৃষ্টিকর্তা আমাকে নিয়ে হয়তো অন্য কোনো প্ল্যান করেছেন, বাট চেষ্টাটা থামানো যাবে না, রাইট?